আসসালামু আলাইকুম, welcome to Aftab's Life. আচ্ছা, আজকের ভ্লগটা হচ্ছে মেইনলি আমরা সকাল পাঁচটায় উঠছি, সাড়ে পাঁচটায় বের হইছি। What is the reason behind this? The reason is সকালের শীতের সকাল দেখব, কুয়াশা দেখব, আর হচ্ছে কেরানীগঞ্জ যাব রোহিতপুরে ইনসার আলীর খুদের ভাকায় খুদের চালের খিচুড়ি খাওয়ার জন্য। বাট একটা আফসোস হচ্ছে, প্রচণ্ড বড় লেভেলের ব্যাড বাস খাইছি সকালবেলায়। আমরা দেখি কি কি হইছে আজকে, let's go. আচ্ছা, সবার প্রথমে সাড়ে পাঁচটায় বের হয়েই দেখি মেহেদি আর আতিফ দাঁড়ায় আছে। ওর বাইক, ওদের বাইক স্টার্ট নিতেছে না ভাই, এত সকালে বাইক স্টার্ট নিতেছে না। প্রত্যেকটা মানুষ রেডি বাইক স্টার্ট দেওয়ার জন্য। ফার্স্টে ভাবছিলাম ব্যাটারি সমস্যা, পরে ভাবলাম তেল নাই, পরে আমার বাইক থেকে ট্রাই করছি, সেটাও পসিবল হয় নাই।
ওদের বাগান পামু না, পামু না না পামু পামু আয় হ্যাঁ নাই, আয় তো নাই, আমার গেছে গা বন্ধু।
সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে এত সকালে একটা দোকানও খোলা ছিল না।
ভাই ওই শয়তান ওই আফতার লাইভে এটাই কয়ে দিবি যে ঘুরতে গেছিলাম এই কাহিনী হয়ে গেছে। খুদের
রাজুদার পরোটা, রাজুদার পকেট পরোটা খাচ্ছে ভাইয়েরা, তিরিশ টাকা মূল্য। এদিকে ওইদিকে তিনটি পরোটা, একটি পেঁয়াজ, একটি কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
প্রচণ্ড ব্যাড বাস খাইছিলাম সকালবেলা।
এই ভাই, এই ভাই, এই কি রে সীমান্ত, কইলাম আমারে নেওয়ার লেগে, তুই আমারে দিলি।
একটা দোকান খোলা পাইছি, প্রথমে ভাবছি ব্যাটারির সমস্যা, অ্যান্ড তখন আমরা ব্যাটারি চার্জ চার্জে দিছিলাম লিটারালি তিরিশ মিনিট।
তাহলে আলটিমেটলি কি হইলো ভাইয়া? মেহেদি ভাইয়া কয়টায় উঠছো তুমি?
কিন্তু আফসোস, ব্যাটারি চার্জ দিয়েও কিচ্ছু হয় নাই, গাড়ি স্টিল অন
ব্লগে ধরার সময়
স্টিল স্টিল কয়টা বাজে ভাইয়া দেখি মোবাইলটা বাইর করে দাও।
হইতেছিল না। তখন বাজে আটটা একান্ন।
আটটা একান্ন।
স্টিল আটটা একান্ন।
তারপরে একটা দোকান খোলা পাইছি অ্যান্ড কাজ শুরু করছে, তখন বাজে নয়টা ষোলো।
বাজে কয়টা? নয়টা ষোলো। স্টিল ইন ষাট ফিট।
এ তো বড়
কি লইছিস তুই আবার? টাইমলেস বানাবি, টাইমলেস।
এ বিসমিল্লাহ কও।
সব কাজ শেষ করার পরে জাস্ট একবার হাসিটা দেখেন ভাই, বাইকটা চালু হওয়ার পরে প্রত্যেকটা মানুষের মুখে লিটারালি সুখের হাসি।
ও ভাই শান্তি ভাই, আল্লাহ। এই গন্ধ, এই তুই গন্ধ।
অনেক বাড়ানো মেহেদি তোমার
জয়, আলটিমেটলি তোমার অনুভূতিটা কি একটু বলো তো
টিভুই করছে ভাই।
আমার লাভ লস নাই, আমার লাইফটাই লস।
ভাইয়া?
খুদে বাঁকা খাওয়াইবো আজকে। হ্যাঁ।
আমার জীবনটা শেষ ভাই। আমার আজকে ইচ্ছা ছিল খুদে বাগা খাবো, আমার সব শেষ ভাই, আমার সব শেষ।
আতেফ, আতেফ দেখি তোমার চেহারাটা একটু, কষ্টটা একটু বলো
ও আর কিছু কইতে পারবো না।
ভাইয়া। তাহলে আলটিমেটলি তোমার কষ্টটা কি ভাইয়া আমার একটু বলো তো।
আমার আর ভালো লাগতেছে না। এই পাঁচটা বাজে ভাই। ঠিক আছে ভাই, ভাই ভালো না ভাই, অনুভূতিটা খুবই খারাপ।
অ্যান্ড then হয়তো সাড়ে নটা বা দশটার সময় আমরা ষাট ফিট থেকে রওনা দিছি।
You met me in the dark. You fill my walls up with a gallery of stars. But I keep asking myself, is this wanderlust? Who breaks my fall when I am face down in the dust? I think I've made up my mind. You shout my name, and I come running to catch you again. Our love is in flames, but I still follow my heart to an end. You met me in the dark. You fill my walls up with a gallery of stars. But I keep asking myself, is this wanderlust? Who breaks my fall?
When I am face down in the dust, I think I've made up my mind. We won't ever be the same again, darling. Dry your tears, be on your way. You don't understand the light you took from me. Love again another day.
And এইখানে একটা ব্রিজে আমরা দাঁড়াইছিলাম, সবাই ছবি তুলবে তাই।
তোর কারণে যত সমস্যা হয়েছে বুঝছিস না? তুই তাকা, তুই আজকে তাকা। কয়টা বাচ্চা দেখো, সাড়ে পাঁচটায় বাইর হইছি, এখন বাজে দশটা একত্রিশ।
গাড়ি নষ্ট হয়ে গেছে, দোষ কি আমার?
You are the main reason, you are the main culprit.
One point five.
আচ্ছা, এইটা হচ্ছে ইনসার আলীর খুদের ফাঁকা। অ্যান্ড ভাগ্য ভালো আমরা তখন যাইও পাইছিলাম, খাবারগুলো প্রত্যেকটাই ছিল। প্রথমত খাবারগুলো দেখাই, প্রাইসগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
আমার একটু ভিডিও করলাম। এটা খুদ না ভাই? ভর্তা কি কি আছে ভাই একটু আমার যদি কই দেন।
ভর্তা আছে শুকনা মরিচ, ধইনা পাতা, শুটকি, সরিষা, কালিজিরা, কেলাগোছ পাতা, আলু ভর্তা।
আর ভর্তা তো আনলিমিটেড তাই না? আর মুরগি কত করে?
মুরগি আপনার আলাদা সত্তর টাকা।
সত্তর টাকা করে। এটা কি? এটা মামা, এটা
ওটা গরু, এটা মুরগি।
গরু কত করে আর মুরগি কত করে মামা?
গরু একশো আশি, মুরগি সত্তর।
সাত। প্রাইস কত করে এখন? কি কি দেয়?
সাথে হচ্ছে সাত আট রকমের ভর্তা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত ডিম,
তাহলে আটটা আইটেম।
You're caught up in nothing, wasting your time in chasing stars. You live in the moment, carried away from who you are. 'Cause you're lost in illusions, dreams and confusion. Oh yeah, you keep falling faster, straight for disaster. Caught up in nothing, wasting your time chasing stars.
আচ্ছা, খাবার দাবার শেষ করে আমরা ধলেশ্বরী নদীর মোহনায় ছিলাম, অনেকক্ষণ আড্ডা দিছি ভাই, অনেক সুন্দর জায়গা, আপনারা যদি যান অবশ্যই যাবেন।
কি করো কি করো? ব্যথা বাবা ব্যথা বাবা।
লিটারালি প্রচুর বাতাস ছিল ওই জায়গায়, আমরা অনেকক্ষণ সময় স্পেন্ড করছি ওই জায়গায়। অ্যান্ড যেহেতু দেরি হয়ে গেছিলো আমরা ওইখানেই টাইম স্পেন্ড করে দেন বের হয়ে একটা মসজিদে নামাজ পড়ছি, জুম্মার নামাজ। অ্যান্ড here is the footage, আমরা এই মসজিদে জুম্মার নামাজ পড়া শেষ করছি অ্যান্ড then আমরা বাসার দিকে রওনা দিছি।
And here is the ending. কেমন লাগলো বলো?
সেই সেই সেই
মেইনলি মেইনলি সবচেয়ে মজার পার্টটা কোনটা ছিল স্যার বলো?
ওই যে সকালের কাহিনীটা।
হ্যাঁ ঠিক।
সব সিলেক্ট করে পাঠা। এটা এটা সে কই জানি না
জয়, সবচেয়ে মজার কাহিনী, সবচেয়ে মজার কাহিনী তুই বলো।
সকালের কাহিনী, সকালে মেয়েদের বাইক নষ্ট হয়ে গেছে, সকালের কাহিনীটা একদম।
ওই গাড়ি মজার
এটাই তো মজা মামা,
না না না
বিচ্ছিরি একটা মেমোরি।
এটা মজা, এটা
মেয়েদের গাড়ি, এই গাড়ি তো জীবনে বাইরে।
এইটা একটা মেমোরেবল কাহিনী ভাইয়া।
মেরি, তোমার সবচেয়ে মজার কাহিনী লাগছে কোনটা?
সকালে আমার গাড়িটা নষ্ট হয়ে যাওয়া।
না না, এটা তো নষ্ট কাহিনী।
ভাই আমি জীবন আনতাম না, আমি তো টান দেখে টান্না দিচ্ছি।